আমাদেরকে নমস্কার জানাই। চলে এলাম লাইভ, রোজকার মতন আজও চলে এসেছি, কালকে এসেছিলাম, আজও চলে এলাম লাইভটা নিয়ে। ঝটপট জয়েন করো, দেখি বন্ধুরা কে কোথা থেকে জয়েন করছো। আর আমরা খুলেছি ইন্ডিয়া থেকে লাইভটা করলাম আজকে। তা সকলকে জানাই অনেক ভালোবাসা আন্তরিক থেকে। চলে আসো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো ঝটপট করে চলে আসো দেখি। জয়েন করো, জয়েন করো, ফটফট করে জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট করে জয়েন করো। কোথায় বন্ধুরা? জয়েন করো, জয়েন করো, জয়েন করো, ফটফট জয়েন, ফটফট জয়েন, ঝটপট ঝটপট জয়েন, ফটফট জয়েন। দেখি বন্ধুরা কে কোথায় আছো আর আমাদেরকে কে ভালোবাসো, দেখা যাক, কমেন্ট করেছে। ঝটপট করে এখানে এসো, চলে আসো, চলে আসো। তোমরা যারা অনলাইন আছো ঝটপট চলে আসো, ঝটপট ঝটপট ফটফট ঝটপট ফটফট ঝটপট ঝটপট করে চলে আসো, ঝটপট ঝটপট করে আমাদের সাথে কথা বলার জন্য আমরা চলে এসেছি লাইভটা নিয়ে। যাই হোক, ঝটপট করে এসো, ঠিক আছে? আর দেরি দেরি করো না, বাড়িতে বসে থেকো না, আমাদের প্রাঙ্গণে চলে আসো। অযথা দেরি না করে আমাদের ঝটপট চলে আসো। আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে চলেছে আমাদের লাইভটা, ভাইরাল হতে চলেছে। তোমরা ঝটপট চলে আসো আর ছটপট করে কমেন্ট করে দাও, আর ছটপট করে এসে বুক ভরা ভালোবাসা নিয়ে যাও, ঝুলি ঝুলি ভরে। ঝটপট ঝটপট পরিচয় হবে, ঝটপট চলে আসো। যারা যারা আছে অনলাইনে ঝটপট করে চলে আসো আমাদের পরিবারে। আর কোথা থেকে যে যেখানে দেখছো একটু পরিচয় করে যাবে, অবশ্যই লাইক দেখে লাইক দিয়ে না যেয়ে যাবে না, অবশ্যই লাইক দেবে। আর যদি নতুন হয়ে থাকবে তাহলে সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটাকে, আর আমাদের পাশে থাকবে, অনেক ভালোবাসা পাবে, ঠিক আছে? চলে আসবে ঝটপট করে।
একজন জয়েন করেছে।
12 জন জয়েন করেছে।
আর যারা যারা আমাদের লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানাবে। আর আমাদের সাথে থাকার জন্য
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি 12 জন জয়েন করেছে অলরেডি। তো একটু কমেন্ট করলে ভালো হয়, পরিচয়টা বাড়বে।
পরিচয়টা বাড়বে।
ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাবে, নিয়ে যাবে।
নতুন যারা যারা দেখছো আমাদেরকে, অবশ্যই বলবো তাদের আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যদি পুরনো তো অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক দেবে একটা, তাহলে আমাদের আগ্রহটা বাড়বে লাইভ করার জন্য। রোজ আমাদের লাইভ করে দিলে আমরা। তা যাই হোক,
বন্ধুরা পিছনে না থেকে সামনে এসে কমেন্ট করো তাড়াতাড়ি।
ঝটপট করে দুটো কমেন্ট। এক দিদি ভাই একই
সোমা দাস দাদা ভাই কেমন আছো?
একদম ভালো আছি। আমাদের পরিবার জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের বাড়ি ত্রিপুরা,
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের বাড়ি বলে দিচ্ছি কোথা থেকে, তারাপীঠ।
তারাপীঠ, তারা মায়ের মন্দিরের পাশে আমাদের বাড়ি। তো জয় মা তারা।
জয় তারা মা। ছবিটা কিসের ছবিটা?
শিব না পার্বতীকে কাজ?
ঠাকুরের ছবি না দিদিভাই কি একটু বুঝতে পারছি না।
এটা সুমন দাস না সুমনা দাস কিছু বুঝতে পারছি না।
তা যাই হোক, একটু নামটা ঠিক বুঝতে পারছি না আমরা।
আমি তারা মা ভক্ত।
আচ্ছা আচ্ছা, ও
ও অসংখ্য ধন্যবাদ। জয়।
অবশ্যই যদি নতুন হও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট, আর তারাপীঠ,
তোমাদের বাড়ি কোন জায়গায়? তারাপীঠ মায়ের মন্দিরের পাশে গ্রাম। আমার গ্রামের নাম মহুলা।
আটলা বামদেবের বাড়ি পাশেই আমাদের গ্রাম, মহুলা গ্রাম। আর বলবো যে অবশ্যই একটা লাইক তো অবশ্যই দেবে যারা আমাদের লাইভটা দেখছো, যেখানে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। কোথায় সব বন্ধুরা জয়েন করো, জয়েন করো, ফটফট জয়েন করো। দিদি ভাই,
বলো জয় মা তারা, জয় মা তারা। আমরা এখানে তারা মায়ের কাছে আছি, সব সময়তেই জয় মা তারা বলছি।
আমরা তো তারাপীঠে আছি, তারা আমার ভক্ত।
আমার নাম সুমন দাস। ও তাহলে দাদা ভাই
ও আচ্ছা আচ্ছা দাদা ভাই, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই হ্যাঁ, লাইক দিয়েছে, thank you, thank you, thank you দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পরিবারের একটা লাইক দেওয়ার জন্য।
আমি করে দিয়েছি।
আর লাইক দিলে কি হয়, আমাদের ইচ্ছা হয় যে একটা লাইভ করি, হ্যাঁ লাইভে আসতে ইচ্ছে হয় যে সব বন্ধুরা লাইভ দেয়, তা ভালো লাগলো লাইভটা দেওয়ার জন্য। কমেন্টে মানে একটা বন্ধুত্ব হলো, এ দাদাভাইয়ের সঙ্গে একটা পরিচয় হলো। কমেন্ট করলেই পরিচয় হবে, আর কমেন্ট না করলে পরিচয় হয় না দাদাভাই। ঘরে বসে একটা ভালো মানে প্ল্যাটফর্ম, লাইভ করলেই মানে বন্ধুত্ব আর ভালোবাসা পাওয়া যায় এখানে। তা বলছি ভিডিও বানান নাকি দাদাভাই আপনি? একটু হ্যাঁ না জানাবেন। হ্যাঁ, আর যারা যারা নতুন ঢুকছো তারা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট না করতে।
দাদা ভাই নাম কি?
আমার নাম হচ্ছে মদন মোহন পাল।
আমার নাম বন্দনা পাল।
চ্যানেলের নাম দেওয়া আছে দেখবেন মদন মোহন পাল, বাংলায় সার্চ করতে হবে। আর আর এর নাম হচ্ছে বন্দনা, মিসেস বন্দনা পাল। আমার নাম মদন মোহন পাল। আমাদের চ্যানেলটার নাম আছে মদন মোহন পাল।
ওটা ফেসবুকে আছে, এটা ইউটিউব চলছে।
এই ফেসবুক, তাই ইউটিউবে বন্দনা
পাল ফানি চ্যানেল।
বন্দনা বন্দনা পাল ফানি চ্যানেল ইউটিউবের নাম, চ্যানেলটার নাম। এই যে মিসেস বন্দনা পাল ফানি চ্যানেল।
আর ফেসবুকে দেওয়া আছে মদন মোহন পাল।
তা যাই হোক, আমাদের সাথে জয়েন করার জন্য, কথা বলার জন্য দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ যে পাশে আছে, এটাই খুব ভালো লাগলো যে জয়েন করেছে আর কমেন্ট করেছে, এটা পরিচয় হলো, খুব ভালো লাগলো। আর যারা যারা জয়েন করছো তাদেরকে বলবো আমাদের সামনে এসে একটু পরিচয় করো, শুধু ভিডিও দেখলে হবে না, একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো লাইভটা, আমাদের অনুষ্ঠানটা একটু ঝটপট করে জানাও। আর বলবো অবশ্যই লাইকটা দিয়ে যাবে। জয়েন করো, জয়েন করো বন্ধুরা, জয়েন করো, ফটফট জয়েন করো, জয়েন করো, ঝটপট একটু দেখি, জয়েন করো, জয়েন করো।
প্রতিদিন রাতের বেলা অনলাইনে কটার সময় আসো?
আমাদের এই 6:30,
6:30 7টা এরকম টাইমে আছে।
হ্যাঁ এরকম ওই 7টা, 6:30 থেকে 7টা, তার বেশি নয়, 6:30 থেকে 7টা। আর তারাপীঠ এলে অবশ্যই আসবে। আমাদের দেখবে এই চ্যানেলটা তারাপীঠে ভিডিও দিই এবং আমাদের বেশিরভাগ ফানি চ্যানেল তো ফানি ভিডিও বেশিরভাগ দিই, ফানি ভিডিও।
এর আগে একটা বড় চ্যানেল ছিল আমার, ওই চ্যানেলটা আমার ডুবিয়েছে বলে আমাদের ভিডিওটা ছাড়া মানে করাটা অনেকটা বন্ধ হয়েছে। ইচ্ছা অতটা জাগে না, তাও করি মাঝে মাঝে। অনেক বড় চ্যানেল আমাদের একটা ডুবে গেল, দিয়ে অনেকটা মনটা খারাপ। এটা ছোট চ্যানেল, দেখি এখন এই চ্যানেলটা করতে পারি তার আবার নাম করে, দেখা যাক। জয়েন করো বন্ধুরা, জয়েন করো, জয়েন করো, ফটফট জয়েন, ফটফট জয়েন, ঝটপট ঝটপট। সব বন্ধুরা চলে গেল। এ দাদা ভাই বোধহয় বেরিয়ে গেল নাকি, দেখতে পাচ্ছি না তো।
বেরিয়ে গেল।
কমেন্ট করো, কমেন্ট করো, কথা বলো, কথা বলো কেন?
বন্ধুরা যারা ভিডিও দেখছো তারা সামনে এসে কমেন্ট করো, পরিচয় করো।
আমাদের যে অনুষ্ঠানটা দেখছো তারা চলে আসো সামনে আমাদের।
ভিডিও দেখেই চলে যাচ্ছে, সামনে আসে না।
এটা কি দেয় কে জানে,
কিছু মেসেজ।
এই মেসেজটা কিসের জন্য দেয় কিছু বুঝতে পারছি না। কালকেও দিয়েছিল এরকম। এটা কোনো একটা, কোথায় সব বন্ধুরা জয়েন করো আর কমেন্ট করো, কিছু তো করছো না। কোথায় সব চলে আসো দেখি আমাদের পরিবারে। কমেন্ট করো, না কমেন্ট করলে বুঝবে কি করে কোথা থেকে দেখছো, পরিচয় বন্ধুত্ব হবে কোথা থেকে। এটা জয়েন করো। এক দাদা ভাই কমেন্ট বন্ধুত্ব হলো, পরিচয় হলো, এক লাইক করেছে, তোমরা একটু লাইক দাও, তোমাদের পরিবারে যেন যেতে পারি। অবশ্যই কমেন্ট করো। আর
তোমার ভিডিওটা বড় বড়,
ভিডিওটা বড় দেখাচ্ছে না না, আমার যত ভিডিও ফানি ভিডিও, ছোটো ছোটো ফানি ভিডিও আছে, বড় বড় তো নেই না। তাহলে এখানে দেখাচ্ছে নি বড়।
কি জানি।
আচ্ছা, হয়তো আমাদের ভিডিওটা দেখছি মানে বড় দেখছি, এটাই তো।
কোথায় সব? জয়েন করো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো, ফটফট জয়েন, ফটফট জয়েন। 11 সেকেন্ড হলো, 11 সেকেন্ড,
সেকেন্ড একটা মিনিট।
12 মিনিট হলো, 12 মিনিট হলো আমাদের লাইভটা করা। দেখাই যে বন্ধুরা আর কে কে আসে কোথায়। দাদা দাদা ভাই এখন আছে আমার সাথে,
আমার লেখা ভুল হলে মাফ করে দিও।
ঠিক আছে, ওকে না
না না, ভুল কিছু হচ্ছে না তো, সব ঠিকই হচ্ছে। চলো তুমি চালাও।
<laughs>
আর ভুল আমরাও টাইপ করি তখনও ভুল হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না।
না ঠিক আছে, ওকে, তুমি যে আছো সাথে, হ্যাঁ ওটা এই যে তুমি আমাদের সাথে আছো, ওইটাই বিশাল ব্যাপার, সত্যিই বিশাল ব্যাপার এটা। বন্ধুরা সব আসছে, এখানে জয়েন করছে, বহুজনায় জয়েন করছে এবং দেখছে লাইভটা, খানিক থাকছে আর বেরিয়ে যাচ্ছে। আর দাদা ভাই আপনি কি ভিডিও বানান একটু অবশ্যই জানাবেন, একটু অবশ্যই জানাবেন, লাইভে ভিডিও করেন, কমেন্টে জানান, হ্যাঁ কি না বললে।
ত্রিপুরাটা কোন দিকে, কলকাতার সাইডে না অন্য কোথাও?
ত্রিপুরা,
হুম, দাদা ভাই
ত্রিপুরা তো আমরা নাম শুনেছি, ত্রিপুরা অনেক নাম শুনেছি।
হ্যাঁ নাম শুনেছি, কিন্তু কলকাতার সাইডে না কোথাও ঠিক জানি না। কালকে তারকেশ্বর থেকে এক দাদা ভাই জয়েন করেছিল।
তারপর সাথে
আর এই দাদা ভাই ত্রিপুরা থেকে। অক্ষর ভিডিওটা ছোট্ট দেখা যাক, একটু বড় কথা দাও।
দিয়ে দিলাম।
এখন ভিডিওটা ছোট দেখা যাক, একটু বড় কথা দাও।
আচ্ছা আচ্ছা,
ঠিক বুঝতে পারছি না কি বলছে।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বড় দেখাচ্ছে আর কথাটা ঠিক বুঝতে পারছি না।
আমাদের স্ক্রিনে তো ঠিকই লাগছে।
হ্যাঁ সেটাই তো, আমাদের স্ক্রিন তো ঠিকই আছে, ওকে আছে, কিন্তু এখানে ভিডিওটা বড় দেখাচ্ছে নাকি? অনেকক্ষণ পরে আসছে, হাতটা দেখছেন? হ্যাঁ অনেকক্ষণ। এবার দেখেন তো দাদা ঠিক আছে নাকি? দেখি দেখাচ্ছে।
কেটে যাবে লাইভটা।
এবার দেখেন ঠিক আছে নাকি? না, তো যাই হোক, একটু ডিস্টার্ব হয়েছে লাইভ প্রচুর। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত করছি, আবার কালকে আসবো সন্ধ্যে 7টায়। ঠিক আছে, নমস্কার,
Good night.
Good night.